হ্যালো, আমি Tasrin, welcome back to our channel. তো আজকে একটা আবার রেসিপি নিয়ে চলে এলাম, বিরিয়ানি। তো বিরিয়ানির জন্যে প্রথমে আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুটাকে একটু আমি কষিয়ে নিয়েছিলাম। তার জন্য তিন চামচ তেল দিয়েছিলাম, দুটো পেঁয়াজ দিয়েছিলাম। আর পেঁয়াজটা গোল্ডেন ফ্রাই হয়ে গেলে আমি ওতে আদা রসুন দিয়েছিলাম। আদা রসুনটা একটু আমি তেলের মধ্যেই দিই যাতে গন্ধটা না থাকে, তেলের মধ্যে কষিয়ে নিই। তারপরে আলুগুলো সব দিয়ে দিয়েছিলাম, আলুগুলো একটু ভেজে তারপরে আলুগুলো কষিয়ে আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম দু চামচ মতন। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অবশ্যই দেবেন। তো লঙ্কাটা নিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপরে আমি একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে আমাদের ভাজা মশলা করা যায় সেটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু হলুদ ব্যবহার করা যায় না, কারণ বিরিয়ানিতে হলুদ লিটারেলি দেয় না। তো যখন মশলাটা কষে যাবে তখন তেল ছেড়ে দেবে। তারপরে আমি একটু জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছিলাম। তো দেখুন জলটাও শুকিয়ে গেছে এখন মোটামুটি ভালোই। এবার যতটা ঝোল রাখবেন, আলুর বিরিয়ানি তো তার জন্য একটু বেশি ঝোল রাখার দরকার। তো আমি একটু ঝোল রেখেছিলাম, তার মধ্যে টক দই দিয়ে দিয়েছিলাম। টক দইটা দিয়ে একটু ভালো করে গ্রেভিটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে আলুর তরকারিটা। এরপরে আমি এর মধ্যে দিয়েছিলাম দু চামচ গোলাপ জল আর তিন চামচ কেওড়া জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে ওটা ঢেকে রেখে দিয়েছিলাম। আলুর বিরিয়ানির জন্য এরকম করেই করতে হয়। মাংস হলে তো অনেক দেরি হতো, কিন্তু আলুর জন্য অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো রান্নাটা। তারপরে আমি একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছিলাম দু চামচ মতো। তারপর ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে একদম। তারপর ওটা ঢেকে একদম সাইডে রাখা রেখে দিয়েছিলাম। তারপর কুড়ি মিনিট আমি চালটা ভিজিয়ে দিয়েছিলাম। এবার ভাতের জন্য হলো যে প্রথমে জল নিতে হবে পরিমাণ মতো, নিয়ে ওতে পরিমাণ মতো লবণ আর হলো যে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলে চালগুলো দিয়ে দিতে হবে। চালটা পুরোপুরি করলে হবে না, এইট্টি পার্সেন্ট করতে হবে, থার্টি পার্সেন্ট দমে দিয়ে তারপরে হয়ে যাবে। তো আমি চালটা ভালো করে দিয়ে নিয়েছি। আমি ধাপে ধাপে করেছি, আমি একেবারেই করিনি। তো তারপরে আমি আলু বিরিয়ানির মশলা দিয়েছিলাম একটু, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলু আর আলুর মধ্যে মিঠা আতরটা দিয়েছিলাম লাস্টে, আমি তখন দিতে ভুলে গেছি বলে পরে দিয়েছিলাম। তো আলুগুলো এক এক করে দিয়ে আমি একটা লেয়ার করে নিয়েছি। এরপরে আমি উপরে আবার ভাতের লেয়ার করে দিয়েছিলাম। দুটো লেয়ারে আমি করেছিলাম এটা, আপনারা চাইলে অনেক লেয়ার করতে পারেন, কিন্তু আমি দুটো লেয়ারেই করেছিলাম, কারণ অল্প তো তার জন্য। বেশি হলে অনেক লেয়ার করতেই পারেন আপনারা। তো চালটা দেওয়ার পরে আমি উপর দিয়ে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছিলাম। আর একটু তেল কম লাগছিলো বলে তার জন্য দু চামচ মতন আমি একটু তেলও দিয়েছিলাম। আর আলুর বিরিয়ানি তো একটু ড্রাই হয়, তো তেল আর ঘি একটু পরিমাণটা বেশি দেওয়ার দরকার। চিকেন বিরিয়ানিতেও তো সেরকম, কিন্তু মাটনে একটু মানে চর্বি থাকে, তো তার জন্য একটু কম দিলেও হয়ে যায় তেল। এরপরে আমি ঘিও দিয়ে দিয়েছিলাম, লাস্টে দিলেও হয়, কিন্তু আমার হাতে সময় একটু কম ছিল বলে আমি তাড়াহুড়োর মধ্যে ঘিটাও তখনই দিয়ে দিয়েছিলাম। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই, আর অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, অসাধারণ হয়। আমাদের তো বাড়ির সকলের খুবই পছন্দ হয়েছে। তো আর লাস্টে আমি একটু দুধের সাথে জাফরান মিশিয়েও সেটাও দিয়ে দিয়েছিলাম কালারের জন্য। তো আমাদের সকলের খুবই ভালো লেগেছে, আপনাদেরও কেমন লেগেছে রেসিপিটা জানাবেন। দেখুন লাস্ট ফিনিশিং কতটা সুন্দর দেখাচ্ছে এবং প্লেটে যখন ঢেলেছিলাম অসাধারণ লাগছিল দেখতে এবং খেতে তো অসাধারণ হয়েই ছিল। চিকেনটাও বানিয়েছিলাম, কিন্তু চিকেনের রেসিপিটা কালকে শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে। আজকে এই পর্যন্ত। আলুর বিরিয়ানি আর চিকেন চাপ কেমন হয়েছে জানাবেন। Thanks for watching.